রিষড়া জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা মানুষের মন টানল। শোভাযাত্রা ঘিরে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। চন্দননগরের মতো রিষড়ায় বিশাল রাস্তা না থাকলেও এই ছোটখাটো রাস্তার ওপর দিয়ে এই বিভিন্ন পূজা কমিটির আলোকসজ্জা থেকে বাজনার কেরামতি দেখল শোভাযাত্রায় আসা দর্শনার্থীরা। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেমন সুষ্ঠুভাবে বিসর্জন শোভাযাত্রা পরিচালনা করার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল। উপস্থিত ছিলেন সিপি চন্দননগর, উপস্থিত ছিলেন রিষড়া পৌরসভার পৌরপ্রধান বিজয় সাগর মিত্র সহ বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। যত রাত বেড়েছে মানুষের উৎসাহ তত বেড়েছে। Bureau report, U Bangla TV, Hooghly.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।